Hello everyone, welcome back to my channel. তো আজকে দেখো আমরা চলে এসেছি আরও আরেকটা নতুন রান্নার রেসিপি নিয়ে। রেসিপিটা হলো বাটা মাছের একটা রেসিপি। তো বাটা মাছ আমরা সকলেই খাই, সকলেই জানি, কিন্তু আজকে মা তোমাদেরকে একটু অন্যরকমভাবে বানাবে, মানে বানিয়ে দেখাবে। তো দেখো প্রথমে মা কী করছে, বাটা মাছগুলোকে ভালো করে একটু ফ্রাই করে নিচ্ছে। ভালো করে বলতে কিন্তু একদম কড়াও না, আবার একদম হালকা ফ্রাইও না, জাস্ট মিডিয়ামভাবে একটু ফ্রাই করে নেওয়া। তো দেখো ঠিক ফ্রাই অনেকটা ব্রাউন কালার হয়ে এসছে, তাহলে বুঝবে যে মাছটা বেশ ভালোই ফ্রাই হয়ে গেছে। তো দেন দেখো কী কী মশলা লাগছে, কাজু, বাদাম, তারপরে ধনের গুঁড়ো, জিরের গুঁড়ো, সর্ষে আর শুকনো লঙ্কার গুঁড়ো নিয়েছে। কাজুটা দেখো মা বেটে নিচ্ছে। তো আস্তে আস্তে আরও যা যা লাগবে মা তোমাদের একটা একটা করে দেখিয়ে তো অবশ্যই দেবে। তো দেখো কাজুটা বাটা হয়ে গেল। এবার মা নিয়ে নিয়েছে স্পেশাল আর একটা ইনগ্রিডিয়েন্ট, সেটা হলো চারমগজ। চারমগজ আমরা অনেকেই জানি, আবার অনেকেই বা হয়তো জানি না, যাই হোক আমি ভুলও হতে পারি। যাই হোক এটা হলো চারমগজ, চারমগজটাও মা দিয়ে দিচ্ছে। এরপর মা দেখো বেটে নিচ্ছে পোস্ত। তো মানে একটা ভাব বুঝতেই পারছো, চারমগজ, পোস্ত, কাজু, একটা জাস্ট পাওয়ার প্যাকড একটা রেসিপি হতে চলেছে। তো যাই হোক এবার সর্ষেও বেটে নিচ্ছে মা। আর দেখো এবার কি করে, তো সমস্ত বাটা মানে বাটনা বাটা কমপ্লিট। এবার আবার কড়াইতে তেল গরম করে তার মধ্যে মা দিয়ে দিল কুচনো পেঁয়াজ। তো পেঁয়াজটাকেও মিডিয়াম ফ্লেমে সুন্দর করে ভেজে নিতে হবে। মানে যখন ভাজছিল না একটা দারুণ সেন্ট আসছিলো পেঁয়াজ মানে ভাজাটার থেকে। তো এরপর মা এর মধ্যে অ্যাড করে দিল রসুন আর আদা বাটা, খুব বেশি না, অল্প পরিমাণে। তো তারপর মায়ের মধ্যে দিয়ে দিচ্ছে টমেটো। তো টমেটোটাকেও আবার মশলার সাথে একটু ভালো করে মিশিয়ে নিল, মানে মশলা বলতে এই রসুন, আদা, পেঁয়াজের সাথে। এরপর দিয়ে দিচ্ছে নুন পরিমাণ মতো, স্বাদ মতো। আর এরপর মা দিয়ে দিচ্ছে হলুদ, সেটাও পরিমাণ মতো। আচ্ছা এরপর মা দেখো ধনের গুঁড়ো, জিরের গুঁড়ো আর লঙ্কার গুঁড়ো একসাথে দিয়ে দিল। তো দিয়ে এবার ভালো করে মিশিয়ে নিচ্ছে, কেন কি ভালো করে না মেশালে জিনিসটা ভালো হবে না, একদম কষানো যাকে বলে। তো কিছুটা ওটা ফ্রাই করার পর মানে টমেটোটা, তারপরে যে বাটাগুলো ছিল, কাজু বাটা, পোস্ত বাটা, তারপরে সর্ষে বাটা, চারমগজ বাটা, এই সমস্ত কিছুকে একসাথে দিয়ে মাঝখানে মা মাছটা দিয়ে দিয়েছিল, তো ওটা আমি স্কিপ করে গেছি। যাই হোক, তো দেখো কিছুক্ষণ ফুটিয়ে নিলেই এরকম সুস্বাদু একটা রেসিপি তৈরি হয়ে যাবে। আচ্ছা মা দেখো শিলনোড়ার ওপরেই কেটে নিচ্ছে ধনে পাতাটা। তো লাস্টে নামানোর আগে অ্যাড করে দিতে হবে ধনে পাতা, যেটা এটা স্বাদকে আরও দ্বিগুণ করে দেবে। তো যাই হোক দেখো রেসিপিটা ফাইনালি রেডি, কি দারুণ লোভনীয় দেখতে হয়েছে। আশা করি তোমাদের ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলো না। তো আজকের মতো টাটা, নেক্সটে আবার চলে আসবো আর একটা রেসিপি নিয়ে।